হুম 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 হুম। যাও যাও, টিকিট নাও। দর্শক, এখন আপনাদের দেখাবো হচ্ছে মৎস্য ভবন নাকি মৎস্য জগৎ। মৎস্য জগৎ দেখাবো, মৎস্য জগৎ দেখাবো। নাও টিকিট নাও, নিয়ে আসো,
দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুই ভাই বোনে দাঁড়াও। আর তুমি ওপরে দাঁড়াও, তুমি নিচে দাঁড়াও, উপরে উঠো, তুমি নিচে দাঁড়াও। যাও।
না, ওখানে।
এ ভাঙিও না বাবা।
আসো।
এই তাকাও, এদিকে এদিকে এদিকে।
মৎস্য ভবনে আপনাদেরকে মৎস্য জগতে ঢুকলাম। দেখেন এখানে বিভিন্ন মাছের সন্ত্রাস নয়, সন্ত্রাস নয়, জ্ঞানী শক্তি। আমরা আসছি, এখানে লেখা আছে কবরের মাঝে ভেদাভেদ আছে, সব নহে ভালো কাজ, কর্ম কর্ণে কেহ অপরাধী কেহ মহারাজ। দর্শক, অনেক সুন্দর একটা জায়গায় আমরা প্রবেশ করলাম, ভালো লাগছে। এর ভিতরে অনেক বড় বড় মাছ, দেখেন আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করব। দেখেন কত মাছ, হাজারে হাজারে মাছ আছে। এই দেখেন অনেক বড় একটা মাছ, দেখেন অনেক বড়, অনেক বড় একটা মাছ। দেখেন দর্শক, এই মাছের সাইজ দেখে যাও, মাছের সাইজ বিশাল ব্যাপার। না, 5-7 কেজির বেশি হবে। ওই দেখো, না ওইগুলো হচ্ছে কালবাউস, ওইটা হচ্ছে কালবাউস মাছ। তোমার একটু দেখাই দিই ভিডিওর ভিতরে। সেই স্বাদ। আসো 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 আসো, ওই ঝর্ণা সত্যি বড় ঝর্ণা। আরে কি মাছ, কি পরিমাণে মাছ! হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণে মাছ। ওই ঝর্ণা ছাড়তি বলো, ঝর্ণা না ছাড়লে আমরা কি দেখবো?
বাংলাদেশে পর্বতমালার পরে উঠতেছে সব হিমালয় পর্বত, পর্বত জয় করতেছে সব।
হ্যাঁ, ওরে বড় বড় মাছ। পুকুরের ময়লা আবর্জনা ফেলবেন না। না, আমরা ফেলবো না, আমরা সে ধরনের মানুষ না। এটা হচ্ছে পৃথিবীর একটা মানচিত্র এখানে তুলে ধরার চেষ্টা করেছে। তো আমরা দেখি এর ভিতরে কি আছে, কি দেখানো যায়। দেখি ভিতরে অনেক মাছ আছে। দেখেন শত শত হাজার হাজার মাছ। ভাই ঝর্ণা ছাড়বে না ভাই, ভাই কত মাছ, ঝর্ণা ছাড়বেন না, ঝর্ণা। দর্শক মাছ দেখেন, ঝর্ণা, ঝর্ণা ছেড়ে দিছে, ঝর্ণা, প্রচুর ঝর্ণায় পানি অতিবাহিত হচ্ছে। দেখেন দর্শক কত সৌন্দর্য একটা।
পাহাড়টা পর্বতটা ঢালাই দিয়ে
হুম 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 কৃত্রিম পাহাড় তৈরি করা এত উঁচু করে, আমি এত বড় পাহাড়, কৃত্রিম পাহাড় কখনো দেখি নাই। আপনাদেরকে মাছ দেখাচ্ছি, দেখেন মাছ।
পাহাড়।
দেখেন মাছ, হাজারে হাজারে মাছ, হাজারে হাজারে মাছ দেখাবো আপনাদেরকে। বিভিন্ন কালারের মাছ দেখেন।
ঠান্ডা
ঠান্ডা আবহাওয়া আসছে, মনে হচ্ছে যেন হিমালয় পাশে আসছি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে সিলেটের মাধবকুণ্ডে আসছি। হ্যাঁ, সিলেটের মাধবকুণ্ড এরকম ঝর্ণার, ওরে ঝর্ণা, সৌন্দর্য একটা জিনিস, অনেক ব্যয়বহুল ব্যাপার। হ্যাঁ, অনেক ব্যয়বহুল ব্যাপার। সত্যি সত্যি স্বপ্নপুরীর মতোই জায়গা। দেখো মাছ, দেখো হাজার হাজার মাছ, হাজার হাজার মাছ, হাজার হাজার মাছ। দর্শক, হাজার হাজার মাছ আছে এখানে। দেখেন হাজারে হাজারে মাছ।
কৃত্রিম পাহাড় তা বলবে না, মনে হয় অরিজিনালি এখানে
হ্যাঁ, অরিজিনাল পাহাড়।
পাহাড়ি এলাকায় আছে।
গাছগাছালি গুলো তো অরিজিনাল।
ভালো হয়ে গেছে
মাছ দেখেন, মাছ, কত মাছ, কত হাজার হাজার মাছ। ভালো একটা ঠান্ডা বাতাস আসতেছে না, সুন্দর লাগতেছে না, আরাম লাগতেছে, গার ভিতরে অনেক মজা লাগতেছে।
ওরে মাছ, মাছের বহর দেখো, কত মাছ দেখো, কত মাছ, মাছের বহর দেখো। ওরে মাছ আর মাছ, কি পরিমাণে মাছ! দেখো, আরে শালার মাছ, কি মাছ এ কত মাছ! বাবা রে, কত মাছ আর কত প্রকারের মাছ। মাথা খারাপ হয়ে যাচ্ছে তোমার। বৌদির মতো কালার সব।
এখন কালার খালি ফেলালি লাল লাল হয়ে যাচ্ছে।
মাছ দেখেন, মাছ। তো দর্শক, মৎস্য জগতের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এত সময় মৎস্য জগতের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, বিন্দু মাত্র ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। পরবর্তীতে প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, সেই ব্যবস্থা করে দেবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।